দুদিন ধরে বৃষ্টি প্রচুর, ছাতা নিয়ে বেরিয়েছি। এই যে আমার বাড়ি, ঠিক আছে, বাড়ি থেকে বেরিয়েছি, যাচ্ছি একটা ড্যামের উদ্দেশ্যে। মানে পাশাপাশি প্রচুর বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টিতে মানে সেই ঝর্ণার মতো জল বেরাচ্ছে। আমি যাচ্ছি একটু দেখতে, ছাতা নিয়ে, গেঞ্জি পরেছি। এখন বাজে 8:30 সকাল, ঠিক আছে। তো এই যে আমি রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছি না, হেঁটে হেঁটে যাচ্ছি। আর বৃষ্টি এখনও পড়ে যাচ্ছে, চারদিকে প্রচুর ধান চাষ হয়েছে, এদিকে বাগান, এদিকে ধান চাষ, এ দেখুন প্রচুর চাষ হয়েছে, ঠিক আছে। তো কোনো রাস্তা নেই, দেখুন এইটা রাস্তা, এইটা দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আপনাদেরকে দেখাবো ওই ড্যামটা, খুব সুন্দর কিন্তু দেখতে। আর প্রচুর বৃষ্টি, মানে যাকে বলা হয় বন্যা, তো সেই বন্যা হয়েছে, মানে অত বেশি বন্যা নয় যে সেই ড্যাম থেকে যে ওভারফ্লো হয়ে যে জলটা বেরোয়, সেই জলটা ঝর্ণার মতো দেখতে খুব সুন্দর লাগে। অনেকেই আসে ফটো ফটো তুলতে, ভিডিও ফিডিও বানাতে। তো এই দেখুন আমাদের একদম বাড়ির পাশ থেকে, মানে একদম বাড়ির পাশ, ওই দেখুন আমাদের বাড়ি দেখা যাচ্ছে নীল কালারের, ঠিক আছে, ওই গাছগুলোর মাঝখানে। আর আমি যাচ্ছি হেঁটে হেঁটে, পুরো জল দেখুন, জলের উপরে হেঁটে, মানে পুরো চারদিকে জল ভর্তি। এগুলাতে চাষ হয়, চাষের জমি, এদিকে বাগান, গাছ ফাছ আছে। আর ওই যে ওইখানে একটা ক্যানাল আছে, তো ওটা দিয়েই আমি যাব। এদিকে আবার গরু চড়ছে এই বৃষ্টিতে। এই দেখুন রাস্তা কেমন রাস্তা, রাস্তা দিয়ে কীরকম জল যাচ্ছে। আর আমি হাফ প্যান্ট পরেছি, এই যে জলের উপর দিয়ে হাঁটছি, পড়ে যাওয়ার ভয় কিন্তু আছে, তাও আমি যাচ্ছি। আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, এই জায়গাগুলোর দৃশ্যগুলো আপনাদের আমি তুলে ধরছি, ঠিক আছে। এটা হচ্ছে আমার অ্যাড্রেসটা একটু বলে দিই আপনাদের, তাহলে বুঝতে সুবিধা হবে যে আমি কোথা থেকে এই ভিডিওটা বানাচ্ছি এবং কোন জায়গা থেকে এই দৃশ্যগুলো আপনাদের আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল, মানে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট, ঠিক আছে। আগে মেদিনীপুর ডিস্ট্রিক্ট ছিল, পশ্চিম মেদিনীপুর, এখন ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট হয়ে গেছে। আর এই যে দৃশ্যগুলো দেখুন, এখানে কিন্তু সবজি চাষ হয়, ঠিক আছে। একজন আছে সবজি চাষ করে। তো আমি যাচ্ছি, গিয়ে এই জমির উপর দিয়ে গিয়ে আর একটু গেলেই কিন্তু একটা ক্যালান আছে, তো ক্যানেলের ওপর দিয়ে আমি যাব ড্যামটাকে, ঠিক আছে। তো আপনাদের যেটা অ্যাড্রেসটা বলছিলাম আমি, এই মেদিনীপুর ডিস্ট্রিক্ট ছিল, এখন ঝাড়গ্রাম হয়েছে। ঝাড়গ্রাম অনেকেই চেনে না, ঝাড়গ্রামের এই পুলিশ স্টেশন হচ্ছে নয়াগ্রাম, ঠিক আছে, নয়াগ্রাম পুলিশ স্টেশন। আর ওই নয়াগ্রাম পুলিশ স্টেশন হচ্ছে, তার মধ্যেই চাঁদাবিলা বলে একটা জায়গা আছে, চাঁদাবিলা, নিগুই চাঁদাবিলা, আর ওখান থেকেই বানাচ্ছি আর কি। তো এই দেখুন এদিকে এই যে বাগান, এদিকে চাষ, আবার এদিকে জঙ্গল। অ্যাকচুয়ালি এটা জঙ্গলমহল নামে পরিচিত। তো এই যে জঙ্গল, এটাও জঙ্গলই বলতে পারেন, গাছ লাগানো হয়েছে, বাগান করা হয়েছে, ঠিক আছে। তো দেখুন এদিকে। তো এই ভিডিওটা দেখে যদি আপনারা আমাদের এলাকার সম্বন্ধে আরও কিছু জানতে চান বা জঙ্গলের সম্বন্ধে জানতে চান বা গাছপালা সম্বন্ধে জানতে চান, তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব ভিডিও বানানোর জন্য, ঠিক আছে। তো এগুলো আগে ফাঁকা ছিল এলাকাগুলো, তো এখন গাছ টাছ, বর্ষাকাল তো মানে প্রচুর গাছ টাছ হয়ে ভর্তি হয়ে গেছে, পুরো সবুজ চারদিকে। এদিকে বৃষ্টি পড়ছে, এদিকে আমি ছাতা ধরেছি একটা হাতে, আর একটা হাতে মোবাইল ধরেছি আর হেঁটে চলেছি। দেখুন জল কিন্তু পড়েই যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর যে ক্যানালের কথা বলেছিলাম সেই ক্যানেলটা কিন্তু আমি পৌঁছে গেলাম, দেখুন, ঠিক আছে। এই যে এটা দিয়ে জল আসছে, ওই ড্যামটা থেকেই কিন্তু জল আসছে, দেখুন ওই দিক থেকে আসছে আর এই দিক থেকে যাচ্ছে, এইদিকে চলে যাচ্ছে, ঠিক আছে। তো পুরোটাই দেখাচ্ছি আপনাদের। এদিকে ফাঁকা মাঠ, উপরের দিকে জঙ্গল, ক্যানেলের নিচের দিকে প্রচুর ধান চাষ। দেখুন যতদূর চোখ যাবে ততদূর কিন্তু পুরো ধান চাষ, ঠিক আছে। তো যাচ্ছি আমি হেঁটে হেঁটে, খুব ভালো লাগছে, ইচ্ছে করলো একটা ভিডিও বানাই, তো বানিয়ে আপনাদের এই দেখাবো আমাদের এলাকাটা কীরকম। আর এলাকার মধ্যে দেখুন এই যে ক্যানেলটা না, এটাতে জল আসে ওই ড্যাম থেকে, আর এই জমিগুলো কিন্তু চাষ হয়, ঠিক আছে। এখন বৃষ্টি পড়ছে, সব দিন তো আর বৃষ্টি পড়ে না, তো এইখান থেকে জল গিয়ে কিন্তু চাষ হয়। আগে এই ঘাসগুলো কিন্তু ছিল না, পুরো পরিষ্কার ছিল, পুরো জল আসতো। এখন কিন্তু পরিষ্কার টরিষ্কার করা হয়নি। হ্যাঁ, ক্যালেনে কিন্তু একজন চাকরি করে, সে কিন্তু ঠিকঠাকভাবে আসে না, তো এগুলো পরিষ্কারও করে না। আমার কিন্তু পিছনটা ভিজে যাচ্ছে ছাতাতে, হ্যাঁ পিছনটা কিন্তু ভিজে যাচ্ছে। আমি ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদের একবার দেখাবো, ঠিক আছে। এখানে একবার দাঁড়িয়েছি, দেখুন এদিকে এরকম পরিষ্কার ছিল আগে, এখন কিন্তু নেই। এদিকে প্রচুর ধানের জমি, আর আগের দিকেও ধানের জমি, এদিকে জঙ্গল, জঙ্গলের দিকেও আবার এরকম রাস্তা ঘুরেছে, ঠিক আছে। তো আমি ক্যামেরাটা ঘুরাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। দূরে নিয়ে যেতে পারবো না, কেন কি বৃষ্টি পড়ছে, ভিজে যাবে, ঠিক আছে। দেখুন ছাতা ধরেছি, ঠিক আছে, একটা গেঞ্জি পরেছি, আর পিছনটা কিন্তু পুরো ভিজে যাচ্ছে, এদিক থেকে জল আসছে। হ্যাঁ, আমি যাচ্ছি, তো দেখতে থাকুন আমার এই ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি হাঁটছি, হেঁটে হেঁটে যাচ্ছি, আর দেখাতে থাকবো, দেখতে থাকুন। আর ইনফরমেশানটা যেটা বলেছিলাম যে চাঁদাবিলা নাবদা, হ্যাঁ, যে নিগুই যে অ্যাড্রেসটা নয়াগ্রাম পুলিশ স্টেশনের মধ্যে পড়ে, তো সেইখান থেকেই এই ভিডিওটা বানানো ওয়েস্ট বেঙ্গলে, ঠিক আছে। ঠিক আছে, চলুন ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
আর এই দেখুন, এটা হচ্ছে পুরো জঙ্গল। এই দেখুন, এদিকে জঙ্গল, এদিকে জল ভর্তি পুরো, তার মধ্যেই যাচ্ছি আমি। ওকে, তো দেখুন আমি হেঁটে চলেছি, ঠিক আছে। আর ওই যে বাঁধ বা ড্যামের কথা বলছিলাম, ওটা আমরা মানে সব দিন ওই বাঁধ নামেই পরিচিত আর কি, বাঁধ বলেই এসছি। তো আপনাদেরকে ড্যাম বলছি কারণ আপনারা বুঝতে পারবেন কিনা জানি না, সেই জন্য। আর দেখুন এটা হচ্ছে ক্যানেলটা, ঠিক আছে। ওই ক্যানেলটার এখান থেকে কিন্তু দুপাশেই প্রচুর ধান চাষ হয়েছে, এদিকে আবার জঙ্গল, এদিকেও ধান চাষ। আর ওই যে একটা দূরে সেই গাছগুলো দেখতে পাচ্ছেন, ওটা একটা খাল, ঠিক আছে। ওই বাঁধ থেকে যে জলটা বেরোচ্ছে ওই খালটা দিয়ে কিন্তু যায়, ঠিক আছে। তো এই যে ক্যানেলটা, এটাতে কিন্তু মাছ প্রচুর লোক ধরে। ছোটোবেলায় আমিও ধরেছিলাম বিভিন্ন রকমের জাল দিয়ে। এখনও তো মাছ নেই, মাছ কমে গেছে যেহেতু, তাও কিন্তু মোটামুটি পাওয়া যায়, ঠিক আছে। আর এই টিপ টিপ বর্ষা পড়ছে, আওয়াজ আপনারা পাচ্ছেন, তার মধ্যে আমি যাচ্ছি। আর বাঁধ থেকে যে জল বেরোচ্ছে না, যে বললাম ঝর্ণার মতো, তো ওটা কিন্তু আওয়াজ পাচ্ছি আমি, ঠিক আছে। আপনাদেরকে পুরো বাঁধ বা ড্যামটা দেখানোর চেষ্টা করব, জল কীভাবে বেরোচ্ছে, কীরকম সুন্দর লাগছে দেখতে, সেটাও আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে। তো এই যে ধান চাষ হয়েছে না দুদিকে, এটা রোদের সময় বলুন বা বৃষ্টির সময় বা যে কোনো সময় বলুন, খুব সুন্দর লাগে দেখতে। কেন বলুন তো, পুরো সবুজে সবুজ ঘেরা চারদিকে, এত সুন্দর লাগে, মানে সেই কলকাতা পার্ক থেকেও আবার মানে সুন্দর, পুরো ন্যাচারাল এবং প্রাকৃতিক, পুরো প্রাকৃতিক। দেখুন এর মধ্যেই এক দুজন আছে এখানে মাঠের মধ্যে, যাদের জমি বা কাদের বাড়িতে গরু ছাগল আছে, এই বৃষ্টিতে তারা মানে চড়াতে নিয়ে যেতে পারছে না। তো কী করছে, সেই যে ঘাস, এই যে দেখুন ঘাসগুলো হয়েছে, মানে এই জমির মাঝখানে মাঝখানে সেই ঘাসগুলো কেটে নিয়ে যাচ্ছে তাদের খাবারের জন্য, ঠিক আছে। তো আপনারা আওয়াজ পাচ্ছেন কিনা জানি না, কিন্তু আমি আওয়াজ পাচ্ছি ওই বাঁধের যে জল বেরোচ্ছে। আর আমি আর একটুখানি, আপনারা হয়তো এই ফাঁকেই দেখতে পাবেন সেই দৃশ্যটা, যে বাঁধের কথা বলছিলাম, ঠিক আছে। ওই যে দেখুন, এই ছোট করে দেখা যাচ্ছে ওইটা, ওই যে দেখুন ওইখানে ফাঁকে। তো ওইখানকে আমি যাচ্ছি ওই ক্যানাল পাড় দিয়ে, ঠিক আছে। ওই দেখুন যে ঘাস কাটার কথা বলছিলাম না, এই দেখুন সাইকেল নিয়ে এসছে। এই দেখুন অল্প ঘাস কেটে কিন্তু সাইকেল বাঁধা আছে, গরু বা ছাগল কিন্তু এগুলো খায়, ঠিক আছে। এই বৃষ্টিতে তো বেরোতে পারে না, তো সেই জন্য আরেকজন ওই দেখুন দূরে একজন দেখা যাচ্ছে, ও কিন্তু আশা করি মাছ ধরতে এসেছে, ঠিক আছে। আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
আর এই বাঁধটার অ্যাকচুয়ালি অ্যাড্রেস কোনখানে পড়ে এটা আপনাদের একটু বলে দিই আমি, ঠিক আছে। ক্যালেনটা কিন্তু এইদিকে একটু পরিষ্কার আছে, জলও কিন্তু অনেক বেশি আছে, ঠিক আছে। ওই লোকটা কিন্তু মাছ ধরতে এসেছে, না মাছ ধরতে এসেছে না স্নান করতে এসেছে বুঝতে পারছি না, ঠিক আছে। এটার অ্যাড্রেসটা আপনাদেরকে আমি বলে দিই। এটা গোপীবল্লভপুর, আপনারা জানেন, গোপীবল্লভপুর থেকে প্রায় 20 কিলোমিটার খড়িকার দিকে যাওয়ার রাস্তায়, ঠিক আছে। গোপীবল্লভপুর থেকে 20 কিলোমিটার খড়িকা যাওয়ার রাস্তায় পড়ে। আর কেউ যদি রাস্তার দিক আপনার খড়িকার দিক থেকে আসে তাহলে প্রায় 15 কিলোমিটার গোপীবল্লভপুরের দিকে যাওয়ার রাস্তায়। খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম বা এদিকে ঝাড়খণ্ড থেকে সেই গোপীবল্লভপুর হয়ে আসলে এখানে 20 কিলোমিটার দূরে পৌঁছে যাবে। আমি ভুল ভেবেছিলাম, মাছও ধরছে এবং স্নানও করে বাড়ি যাবে আর কি। তো এইটা সেই ক্যানেল। আর আমি রাস্তা দিয়ে আসছি না তো, তাই আপনাদেরকে বলতে পারছি না। এদিকে কিন্তু পরিষ্কার। আর ওই যে দূরে দেখা যাচ্ছে মাছ ধরলে নাকি লাগলো? আর ওথা চাথাল কেউ ধরে নাই? আমি দেখতে আসছি, বলছি দেখি মাছ মুছা বাইরে আছে নাকি। এই সেই ক্যানেল, ঠিক আছে। তো এইখানে এই জল যাচ্ছে, এই যে এটা ওই উপরে বাঁধ, আর এইখান দিয়ে জল বেরোচ্ছে এই যে। তো আমি প্রথমে উপরে একটু উঠছি, আর এইটা রাস্তাটা মানে বাঁধের নিচ দিয়ে যে এদিকে রাস্তা আমাদের গ্রামের দিকে চলে গেছে, আর এইটা মেন রাস্তা থেকে এসছে, সেই যে যেখানে বললাম নারদা, ওইখান থেকে, ঠিক আছে। আমি বাঁধের ওপরে মানে ড্যামের ওপরে উঠছি, ওপরে উঠে আপনাদের একটু দেখাচ্ছি, তারপরে ওই দৃশ্যটা আমি দেখাবো, ঠিক আছে। কতটা জল আছে সেটা বাবারে সেটা দেখাবো। দেখুন এদিকে কি অবস্থা, দেখুন পুরো জল ভর্তি। আর আজকে লোকজনও দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে সেই ক্যানেলটা, ঠিক আছে। এইখান থেকেই মানে দরজা দিয়ে আটকানো আছে, আর অল্প অল্প করে জল যাচ্ছে। দেখুন এগুলো সব ডুবে গেছে। ওইদিকে আবার গ্রাম, সেই দেখুন বাড়ি দেখা যাচ্ছে। আর ওই যে দূরে দেখুন ওইটা মেন রাস্তা, ওইদিকে দেখাবো আপনাদের যতটা পারি। আর এদিকেও কিন্তু ধান চাষ হয়েছে বাঁধের চারদিকে, আর এদিকে পাথর দিয়ে বাঁধানো। এদিকে দুটো ক্যালেন আছে, এদিকে এইখানে একটা আর ওইদিকে একটা আছে, আর মাঝখানে ওই যে চাথাল করা আছে, তো ওইটা দিয়ে জল বেরোয় আর কি, ওভারফ্লো বেশি জলটা, নাহলে তো বাঁধ ভেঙে যাবে। আর এদিকে হচ্ছে কি, এদিকে যে ধান চাষ হয়েছে, আর ওই উপরের দিকে মানে জঙ্গল। তো এই বাঁধে কিন্তু হাতি প্রচুর আসে, হ্যাঁ। আর এদিকে আমি ভিজে যাচ্ছি পিছন থেকে, পুরো ভিজেই গেলাম।
এই যে, আর বাঁধের চারিদিকে গাছ লাগানো, জল কিন্তু প্রচুর প্রচুর জল, ঠিক আছে, পুরো ভর্তি হয়ে গেছে। আমি কিন্তু এখন যাচ্ছি এই বাঁধের ওপর দিয়েই, বাঁধের ওপর দিয়েই যাচ্ছি ওইখানকে যেখানে মানে জলটা বেরোচ্ছে আর কি। তারপরে নিচ থেকে আপনাদেরকে দেখাবো। নিচ থেকে কিন্তু অসাধারণ লাগে দেখতে। প্রথমে আমি উপর থেকে দেখাচ্ছি, ঠিক আছে, তারপরে নিচ থেকে দেখাবো। তো দারুণ লাগছে দেখতে। এই বৃষ্টি ভিজে ভিজে চলে এলাম আর কি। বাড়িতে বসে বসে ভালো লাগছিল না, বলছি যাই একটু বাঁধ থেকে ঘুরে আসি। তো দেখলাম একজন মাছ ধরলো, মাছ ধরে স্নান করে তো বাড়ি যাচ্ছে। বিভিন্ন রকম দৃশ্য ধরা পড়লো, ঠিক আছে। জলের আওয়াজ পাচ্ছেন কিনা জানি না, খুব আওয়াজ, খুব মোটামুটি দীঘাতে সমুদ্রের যেরকম আওয়াজ সেই রকম আওয়াজ কিন্তু এখানে হচ্ছে। এই জল কিন্তু ওইদিকে যাচ্ছে, আর ওই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন চারদিকের জল কিন্তু এইটা দিয়ে বেরোচ্ছে, আর ওইটা খাল, ঠিক আছে। তো এখানে পাথরের উপর দিয়ে হাঁটছি তো, তাই মোটামুটি একটু মোবাইলটাও ঠিকঠাক করে ধরতে পারছি না। আজকে কিন্তু লোক এখানে নেই বললেই চলে। তো এই দেখুন কিভাবে জল যাচ্ছে, ঠিক আছে, খুব একটা বেশি জল যাচ্ছে না, মোটামুটি অনেকটাই জল যাচ্ছে। দেখুন এদিকে কি দৃশ্য, জল যাচ্ছে, ঠিক আছে। আমাকে তো ভয় লাগছে। হাতে মোবাইল ধরেছি আর বৃষ্টি পড়ছে টিপ টিপ, ঠিক আছে। কিন্তু এখানে যদি মোবাইল পড়ে যায় তো আমার পুরো বাঁশ হয়ে যাবে। এই দেখুন এখান থেকে বেরোচ্ছে জল, ঠিক আছে। এই যে জল, আমি এটা দিয়ে নামবো, ঠিক আছে, এটা দিয়ে নামবো, নেমে সেই যে রাস্তা দেখা যাচ্ছে দেখুন, ওই রাস্তাতে যাব। রাস্তাতে গিয়ে ওই নিচ থেকে আপনাদের দেখাবো এবং খালটাও দেখাবো। আর ওইদিকে মেন রাস্তা দেখতে পাচ্ছেন কি, ওইদিকে মেন রাস্তা, একটা বোর্ড দেখা যাচ্ছে, ওই বোর্ড ওইটা কিন্তু গোপীবল্লভপুর খড়িকা মেন রাস্তা, ঠিক আছে, ওইটা মেন রাস্তা। আর ওইদিকে বাড়ি আছে, গ্রাম আছে, ওইদিকে চাঁদাবিলা আছে, হ্যাঁ। আর এই যে আর কিছু জানার থাকলে কমেন্ট করবেন। এটা ওপর থেকে দেখাচ্ছি আপনাদের, এই দেখুন এটা ওপর থেকে দেখাচ্ছি, হ্যাঁ। পুরো জল কিন্তু প্রচুর জল, ঠিক আছে, জলের শেষ নেই। আর এখন আমি নিচে নামছি, এই দেখুন এটা আর এটাতে বাঁধানো আছে দুই সাইডে এরকম, এই যে দেখুন এটা এরকম করে বাঁধানো, সেই নিচ পর্যন্ত জল যাচ্ছে, এদিকেও বাঁধানো আছে। তো আমি এখন নিচে নামছি, ঠিক আছে, সেই নিচ থেকে আপনাদেরকে দেখাবো। দেখুন নামছি নিচে, বৃষ্টি হচ্ছে, আর এদিকে কিন্তু প্রচুর স্লিপ করতে পারে এইখানটায়। এখানে আমি জুতো পরেছি অবশ্য, এই জুতো পরে তো ভয় লাগছে স্লিপ করে পড়ে না যায়। আওয়াজটা কীরকম পাচ্ছেন দেখছেন? আমি বলছি সেই দীঘার মতো আওয়াজ। ও বাপরে, কাঁটা দেখতে পাচ্ছেন কীরকম জায়গা, ভয়ঙ্কর একটা জায়গা। তো এইখানে দেখুন হাফ আমি নেমেছি, ঠিক আছে, এইখান থেকে আপনার দেখানোর চেষ্টা করছি কিছুটা। এই দেখুন এটা কিন্তু ওপরের মতো ছিল, ভেঙে গেছে আর রিপেয়ার করা হয়নি। হ্যাঁ এই দেখুন কেমন লাগছে।
আরও নিচে নামছি আমি, দেখুন আরও একটা নিচে আছে, একদম নিচে নেমে আপনাদেরকে আমি দেখাচ্ছি সেই দূর থেকে কেমন লাগছে। জল কিন্তু প্রচুর, জলের কোনো কম নেই, ঠিক আছে। আমি এখানে নামলে ওইখানকে যাওয়া যেত, কিন্তু ওইখানে নামবো না, ভয় লাগছে। স্লিপ টিলিপ করে যদি পড়ে যায় তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে, ঠিক আছে। তো দেখুন খুব দারুণ দারুণ কিন্তু সিন একটা। হ্যাঁ, আমি জুতোটা খুলে নামার চেষ্টা করছি, জুতোটা খুলে দিলাম, ঠিক আছে। জুতোটা খুলে তাও ভয় লাগছে, জানি না। আর মানে এত ঝোপঝাড় যে এখানে জায়গাই নেই বলতে গেলে, ঠিক আছে। দেখেছেন শুধু ঝোপঝাড়ে ভর্তি, ভয়ও লাগছে, অনেক কিছু থাকতে পারে। আবার বৃষ্টি, এর মধ্যে আমার মোবাইলেও জল পড়ে যাচ্ছে, ছাতা নিয়ে আছি, আর এখানে জল জল মানে জলের কোনো শেষ নেই, দেখেছেন? যা ভয়ও লাগছে, বাপরে কি করা যায়। যদি স্লিপ না হয় তো ঠিক আছে। ও দেখুন এইগুলো কিন্তু করা আছে, এইগুলো পারাপার হয়। এদিকে দেখুন জল যাচ্ছে। আর এই নিচ থেকে আপনাদের আসল দৃশ্য আমি দেখাবো। এ দেখুন মাঝখানে তো যাবো না, মাঝখানে আমাকে ভয় লাগছে, কেন কি এই জলে যদি মোবাইল হাত থেকে পড়ে যায় বা কিছু হয়ে যায় তাহলে কিন্তু খুব বিপদ, ঠিক আছে। আমার যা ছিল ওটাও চলে যাবে, আর ভিডিও তো হবেই না। এ দেখুন বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে, ঠিক আছে, বৃষ্টি ছাড়ছেই না। ওপরে কিন্তু জল, আর এই যে জল এটা দিয়ে নামছে, আর কিভাবে জল কিভাবে আওয়াজ হচ্ছে সেটাও আপনারা শুনতে পাচ্ছেন। আমার মুখের আওয়াজ থেকে জলের আওয়াজ অনেক বেশি। এই দেখুন আমার তো দেখে পুরো হয়ে গেছে। হ্যাঁ এই দেখুন, এটা তাও খুব একটা বেশি না, মিডিয়াম। তো খুব বেশি যখন জল হয় এগুলা কিন্তু আমি যে দাঁড়িয়েছি এগুলাতে কিন্তু দাঁড়ানো যায় না, এগুলা পুরো কিছুই দেখা যায় না, এগুলা পুরো ভর্তি হয়ে যায়। আর ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে ওটাও কিন্তু ডুবে যায়, ঠিক আছে। তো এই যে এখান থেকে তো চলুন, ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে ওই রাস্তার দিকে আমি যাচ্ছি, ওইখান থেকে একবার আপনাদের দৃশ্যটা দেখাবো, ঠিক আছে। তো চলুন এইখান থেকে বেরোনো যাক, ঠিক আছে। এই দেখুন এটা দিয়ে আমি নামলাম, ঠিক আছে, এটা দিয়ে নেমেছি, ওই যে উপরে জুতোগুলো আছে, তো ঝোপঝাড়ে ভর্তি, এটা দিয়ে আবার আমি এখন উঠবো, ঠিক আছে। ভয়ও লাগছে, জল মনে হচ্ছে আস্তে আস্তে কমে যাবে, কেন কি বৃষ্টি, অল্প বৃষ্টি হচ্ছে। এই দেখুন এই ঝোপঝাড় দিয়ে কি করে যায়, বাপরে চলে তো আসলাম, আমাকে তো ভয়ও লাগছে, যদি স্লিপ হয়ে যায় তো মোবাইল নিয়ে একবারে ওই জলের মধ্যে, ঠিক আছে। তো এইখানে আমি জুতো রেখে গিয়েছিলাম, ও ছাতা আবার কিসে ধরে নিয়েছে কাঁটাতে, ও মা গো, মোবাইলটাও ভিজে গেল, ছাতা সেই মানে কাঁটা গাছগুলোতে ধরে নিয়েছে, ঠিক আছে। বাস এটা দিয়ে যাব না কোনটা দিয়ে যাবো বুঝতে পারছি না, আমার পায়েও কাঁটা লেগে গেল।
পায়েও কাঁটা লেগে গেছে। যাই হোক, আমি আর একটু যাই নিচের দিকে, ঠিক আছে, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। রাস্তা তো নেই, খুব খারাপ পরিস্থিতি, এটা দিয়ে যাচ্ছি। এই দেখুন রাস্তাটা, এই যে দেখিয়েছিলাম রাস্তা, ওই রাস্তাতে যাচ্ছি আমি। ওই রাস্তাতে এদিকে আবার কাশফুল, মানে দারুণ দৃশ্য, ঠিক আছে, দেখতেছেন কাশফুল চারদিকে ভর্তি, ওদিকে আবার ধান চাষ সবুজে ঘেরা। হ্যাঁ, আমার ছাতা কিন্তু মানছে না, বাতাস দিচ্ছে তো, এই মানে বাতাসের মধ্যে আবার বৃষ্টি। আমি তাড়াতাড়ি করে রাস্তাকে চলে আসছি, আমি রাস্তাকে পৌঁছে গেছি, ঠিক আছে। এই দেখুন এদিকে কাশফুল, ওইদিকে জল ঝর্ণার মতো, এদিকে আবার ধান চাষ সবুজে ঘেরা, ওই যে ঝোপঝাড় দেখতে পাচ্ছেন, ওইটা আবার খাল, ওইটা দিয়েই কিন্তু জলটা যাচ্ছে, ঠিক আছে। আর ধানের চাষ প্রচুর, ধানের চাষ মানে ধান লাগানো হয়েছে প্রায় এক মাস হয়ে গেল, এক মাসের মধ্যে পুরো সবুজ হয়ে গেছে। আর 2 মাস থেকে 2.5 মাসের মধ্যে ধান কিন্তু পেকে পুরো কাটা হয়ে যাবে, তারপরে কিন্তু সব বিক্রি হয়ে যাবে, ঠিক আছে। এই দেখুন দৃশ্যটা একদম দূর থেকে, দূর থেকে বলতে এই রাস্তা থেকে দেখাচ্ছি, হ্যাঁ রাস্তা থেকে, ওই যে ওইখান থেকে আসছে জল, আমি এদিকে যাচ্ছি। লোকজন নেই আজকে, জানি না কেন। এইটা কিন্তু যে আমি দাঁড়িয়েছি যে রাস্তাটা, এটার উপর দিয়ে কিন্তু জল যায় যখন জল বেশি হয়, অত বেশি নয়। আর ওই যে নিচের যে এগুলো দেখা যাচ্ছে, ওইগুলো কিন্তু কিছু দেখা যায় না, ভেঙে গেছে, দেখুন ভাঙা দেখাচ্ছে, ঠিক আছে। তো খুব একটা জল বেশি না। আর এটা দিয়ে যে জল যাচ্ছে, তো ওই যে যেখানে এই রাস্তাটা ওইখানে পেরোচ্ছে, ওইখানকেও যাচ্ছি আমি, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন দৃশ্যটা খালি একবার দেখুন। আর প্রচুর হাওয়া দিচ্ছে, উফ এত হাওয়া দিচ্ছে যে মানে আমার ছাতা টাতা উল্টে দিচ্ছে, ঠিক আছে। তো আমি রাস্তায় রাস্তায় এখন হাঁটছি, আর এদিকে জল, এদিকে দেখুন ওইদিকেও ধান চাষ, এদিকে ঝোপঝাড়ের মধ্যে ওই খাল, জল যাচ্ছে। আর এইখানে কিন্তু প্রচুর মাছ ধরা হয়, ঠিক আছে। আর ওই যে জল বেরোচ্ছে চাতাল থেকে, ওটা কিন্তু আটকে এইখানে মাছ ধরা হয়। আমরাও ধরেছি, কিন্তু আর এখন ধরা হয় না, ঠিক আছে, আগে ধরেছি। তো এইখানে দেখুন এটা কিন্তু পুরো ডুবে যায়, এটা দিয়ে পেরানো যায় না। তো এগুলো জল হাওয়াতে গাছপালা সব এলোমেলো করে দিয়েছে। তো এখানে প্রচুর জল, তো এই দেখুন জল, ঠিক আছে, প্রচুর জল, এটা দিয়ে জল আসছে আর এটা দিয়ে পেরাচ্ছে এই যে রাস্তা, এটা দিয়ে আবার কে একজন লোক আসছে, লোক একটা চলে গেল। তো এই দেখুন এইখান থেকে এই যে পোল দেওয়া আছে, পোলের মধ্যে যাচ্ছে আর এদিকে জল বেরোচ্ছে, ঠিক আছে। তো এখানে জলটা মানে বেশি হয়ে গেছে, বুঝেছেন। এই যে এই যে খাল, এটা দিয়ে কিন্তু জল যাচ্ছে। এই যে রাস্তা, এই যে রাস্তা, এখানে মাছ প্রচুর ধরা হয়, কিন্তু এখন জলটা বেশি আর কি, বুঝেছেন? এই যে দেখুন, এটা দিয়ে জল আসছে, এটা দিয়ে পেরিয়ে এটা দিয়ে যাচ্ছে। জল বেশি হয়েছে, তাও মাছ ধরার লোক নেই। ঠিক আছে, কেমন লাগলো জানাবেন ভিডিওটা। আর আমাদের এলাকার যদি কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, সেই বিষয়ে ভিডিও বানাবো। আমি এখন বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিচ্ছি, ঠিক আছে? তো বাড়ি চলে যাব। বৃষ্টিতে প্রায় হাফ ভিজে গেলাম, কেন কি ওই টিপ টিপ বর্ষা, এদিকে হাওয়া, ঠিক আছে? তো চলুন, বাই বাই, টাটা। ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। বাই বাই, কমেন্ট করবেন, আর কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন, ঠিক আছে? কেমন লাগলো সেটা জানাবেন। Thank you.